কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের freelance video video editing career শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আইসিটি বিভাগের ল্যাবে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীদের অংশগ্রহণে কর্মশালা সম্পন্ন হয়। বিশেষ ট্রেইনার হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল্লাহ আল বাকী।
আইসিটি মন্ত্রণালয় ও বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের বাস্তবায়নাধীন ডিজিটাল সরকার ও অর্থনীতির শক্তিশালীকরণ শীর্ষক প্রকল্পের আওতায় ভিডিও এডিটিং কোর্সের বিশেষ সেমিনার অনুষ্ঠিত হয়েছে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে। জানা গেছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি ডিপার্টমেন্টের ল্যাব ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট ফারুক আহমেদের সঞ্চালনায় বিশেষ কর্মশালাটি উদ্বোধন করেন কোর্সের কোঅর্ডিনেটর অধ্যাপক ডক্টর জসিমউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন আইসিটি বিভাগের সভাপতি প্রফেসর ডক্টর আলমগীর হোসেন ও প্রফেসর ডক্টর জাহিদুল ইসলাম প্রমুখ। বিশেষ ট্রেইনার হিসেবে উপস্থিত ছিলেন যমুনা টেলিভিশনের সাবেক নিউজ রুম এডিটর ও ইবি ফটোগ্রাফিক সোসাইটির প্রতিষ্ঠাতা ভাইস প্রেসিডেন্ট Abdullah al baki. তিনি দীর্ঘদিন কিউটিভি বাংলার ইবি প্রতিনিধি হিসেবেও কাজ করেন। প্রশিক্ষণ কর্মশালায় ভিডিও এডিটিংয়ের মাধ্যমে লোকাল মার্কেট প্লেস ও অনলাইন মার্কেট প্লেসে কিভাবে ক্যারিয়ার গড়বে, জব মার্কেটে কর্মক্ষেত্র এবং সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এ সময় ইবির চারুকলা বিভাগ সহ অন্যান্য বিভাগের শিক্ষার্থীরা প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেন।
বলছি যে অমুক ভিডিও করছেন, মেনশন দিয়ে দিয়েছি, এটা একটা প্রবলেম ছিল। ইউটিউবে আমার পরের দিন আমাদের একটা ইস্যু হচ্ছে রিইউজড কন্টেন্ট। এটা আমার ইউটিউবের একটা মানে ইউটিউব জার্নির সর্বোচ্চ আসছিল। কানাডায় যারা থাকে ওদের কন্টেন্ট খাওয়াবো, এরকম যদি একটা কন্টেন্ট আপনি 1 মিলিয়ন ভিউ নিয়ে যেতে পারেন, শেষ আপনার কোটিপতি আর কেউ ঠেকাইতে পারবে না। তো বলছিলাম যে ইউটিউবে ভারতের মানুষের একই অবস্থা, এরপরে পাকিস্তানের একই অবস্থা, সৌদি আরব থেকে একটু ভালো আসে, কাতার থেকে আরেকটু ভালো রেভিনিউ আসে, আর আমেরিকা 100-150 ভিউ আসে। তো এই আসার কারণে তার এই 147টা ভিউর জন্য আমার প্রায় 20 প্লাস এরকম 20-22 টাকা চলে আসছে, মানে ডলারে আর কি। এখন তো এরপরে আপনার গুগল অ্যাডসেন্সে লিংক করতে হবে। এখন গুগল অ্যাডসেন্সে যখন আপনি ভিডিও দিবেন তখনই আপনি বুঝবেন যে এই ভিডিওটা ভাইরাল হতে পারে। সেটা আপনি ওয়াজ মাহফিলে গেছেন, ধরেন আমির হামজা আসছে, মিজানুর রহমান আজহারি আসছে, এই মোবাইল ইউটিউবে জগতে যাই, আর ইউটিউবে আপনার মিনিমাম 1000 সাবস্ক্রাইবার লাগবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। এখন এই ওয়াচ টাইমটা আপনি কিভাবে